ফার্স্ট টাইম এগুলো এক্সপিরিয়েন্স করছি, খুব ভালো লাগছে। সো হ্যালো সবাইকে, welcome back to my channel. আমি নির্জলা, তোমরা দেখছো নির্জলা লাইফস্টাইল ব্লগ। দার্জিলিং আজকে সেকেন্ড পার্ট তোমাদের সাথে শেয়ার করব। এখন সকাল হচ্ছে চারটে নাগাদ, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি আস্তে আস্তে করে। এখন রেডি হবো, ফ্রেশ হলাম, ঘুম থেকে উঠলাম কেবল। তো এখন যাবো টাইগার হিলে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে কি হচ্ছে না হচ্ছে আমার সাথে সেগুলো তোমাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করবো। স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখতে থাকো। এই ব্লগটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার ফার্স্ট ট্রিপ দার্জিলিং, সো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো চলো স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখতে থাকো।
তো ভোর ভোরবেলা ঘুম থেকে উঠে গাড়িতে করে এরকম দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম টাইগার হিলে, যেখানে প্রচণ্ড মানুষজন, লোকজন প্রচুর ভর্তি। আর এই যে চোখের সামনে সূর্যি মামা আলো এবং রোশনি দিয়ে আমাদেরকে সবসময় ভরপুর রাখে।
এখন আছি টাইগার হিলের সামনে, আর এই যে আমি, আর এখানে ভাই আছে, দাদু আছে, দিদুন আছে, আর আছে মা আছে সাথে।
তো তোমরা জাস্ট দেখো কতটা লেভেলের ভিড় শুধু সূর্য মামাকে দেখার জন্যে। আর এই যে আমাদের পুরো চোখের সামনে সরাসরি সূর্য মামা, প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে আমার মা, ভাই, দিদুন, দাদুন এবং আমি।
তো এখন আছি টাইগার হিলের সামনে। তো সূর্য টুর্য এখন উঠে গেছে গোটাটা, এই যে দেখতে পাচ্ছ তোমরা, গোটা সূর্যটাই উঠে গেছে। এবার এখন সবটাই দেখে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আবার হোটেলে ফিরবো এখন, আর একটু রেস্ট করে দিয়ে আবার বাকি সাইটগুলো ঘুরে দেখবো। বাবাকে ভিডিও কল করে দেখালাম, বাবা ভিডিও কলে দেখে বললো খুব ভালো লাগছে। তো অনেক ছবি তুলেছি, তোমরা যেগুলো ইনস্টাগ্রাম ফেসবুকে পাবে ওখানে অবশ্যই ফলো করো, নির্জলা টুয়েলভ ইনস্টাগ্রাম লিঙ্ক, আর ফেসবুক হচ্ছে নির্জলা হাজরা, ওখানে গিয়ে অবশ্যই ফলো করো তোমরা। আর এই যে জাস্ট ভিউটা আর ছবি সুন্দর সুন্দর আসছে, ভীষণ ভালো লাগছে। ফার্স্ট টাইম এগুলো এক্সপিরিয়েন্স করছি, খুব ভালো। একটাই রোদ উঠে গেছে দেখতে পাচ্ছ। আর সামনেখানে পাহাড়টা এবারটা দেখতে পেলাম না, সব ফোনে টোনে সামনেখানে পাহাড়টা দেখা যায় অ্যাকচুয়ালি, যে কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা সেটা দেখতে পেলাম না, বাট সব অন্ধকারে কুয়াশায় ভর্তি, একদম দেখা যাচ্ছে না আর কিছুই। তো চলো এখন হোটেলে যাব, হোটেলে গিয়ে তারপর কথা বলবো তোমাদের সাথে। চলো।
তো পাশেই টাইগার হিলের পাশে এখানে দেখলাম একটা আঙ্কেল আন্টি এখানে ম্যাগি বানাচ্ছিল, আর সামনেই পাহাড়। সেটা দেখে আমি কি করে নিজেকে আটকে রাখি বলো তো।
তো সকাল সকাল এই যে এক প্লেট পাহাড়ি একদম ম্যাগি, এখানে সামনে ভিউটা দেখো, কাঞ্চনজঙ্ঘা পাহাড়, এখানে পাহাড় এবং এখানে গরম গরম ম্যাগি। সো একটা গার্ডেনের মতন জায়গায় এসেছি, ভীষণ সুন্দর ফুল টুল চারিদিকে লাগানো আছে। জায়গাটার নাম হচ্ছে বাতাশিলু। সামনে এখানে পোশাক টোশাক অনেক কিছু বিক্রি হচ্ছে, আর অনেক ফুল টুল, সবাই ছবি টবি তুলছে। এখানে ভাই আছে, উপরে সবাই রয়েছে। আমরা নিচে আসছি, এদিকে সব মার্কেট মতন বসেছে একটু ছোট করে। চলো কি কি পাওয়া যাচ্ছে দেখি।
তো গাড়ি করে হোটেলে ফেরার পথে এখানে একটা স্পট চোখে পড়ে, যার নাম হচ্ছে বাতাশিলু। ওখানে আমি, দাদু এবং ভাই মিলে পঞ্চাশ টাকা মাথা পিছু টিকিট কেটে ভিতরে এন্ট্রি হলাম। ভিতরে ঢুকে যা মনে হলো পুরোটাই বাগান এবং প্রচুর প্রচুর পরিমাণে ফুল গাছ নানান লাগানো রয়েছে, অনেক ধরনের ফুল গাছ।
টাকা দিয়ে
আর তারই সাথে এখানে শীতের পোশাক যেমন পাওয়া যাচ্ছিল, তেমনি পাহাড়ি জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, চা অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো। সামনের দিকে প্রচুর সুন্দর একটা ভিউ আসছিল। তারই সাথে এখানে রেল লাইনও করা ছিল, যেখান থেকে টয় ট্রেন যাওয়া আসা করে। তারই সাথে এখানে পাহাড়ি পোশাক বিক্রি করছিল পঞ্চাশ টাকা মাথা পিছু, এবং সামনের দিকে পাহাড়ও দেখা যাচ্ছিল দূরবীনের সাহায্যে, যেগুলো আমরা কোনোটাই ট্রাই করিনি। এখান থেকে কিছু চা পাতা টাপাতা কিনি, কিনে একবারে ওই বাতাশিলু থেকে বেরিয়ে চলে আসি বাইরে হোটেল যাওয়ার উদ্দেশ্যে। তোমাদের জায়গাটা কেমন লাগলো কমেন্টে জানিও অবশ্যই।
তো আমরা টাইগার হিল থেকে বেরিয়ে বাতাশিলুটা কভার করলাম। এখন হোটেলে যাবো, হোটেলে গিয়ে একটু রেস্ট করে দিয়ে আবার বেড়াতে পারি বা চলে যাবো, কি কিছু একটা হবে। তো চলো গাড়িতে যাই, গাড়িতে গাড়ি ওয়েট করছে। তো হ্যালো সবাইকে, এখন আমি স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি। তো আজকে টাইগার হিল আর একটা ওই পার্কের মতন ছিল, ওটা আমি ভুলে গেছি নামটা, তো ওই দুটো আজকে কভার করলাম। আর ফাইনালি আজকে আমি বাড়ি চলে যাচ্ছি। আর এতটাই ছিল আমার দার্জিলিংয়ের সফর কিছুক্ষণের জন্য। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও কমেন্টে অবশ্যই। তো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে। তো তোমরা এই গরমের মধ্যে ভালো এবং সুস্থ থেকো। এখানে তো প্রচুর ঠান্ডা, গরমে একদম মেহসুস হতে দেয়নি আমাদেরকে। তো এখন হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি, আর কি খাবো এখন সেটা তোমাদেরকে দেখাচ্ছি। যে এখন খেয়ে দিয়ে একবারে ট্যাক্সি ধরে চলে যাবো শিলিগুড়িতে, মানে আমার দিদার বাড়িতে। ওখানে গিয়ে কোথাও ঘুরতে যেতে পারি সেটার ভ্লগ আসবে, পরপর ভ্লগ করেছি। আর আমাকে যে লুকটা কেমন লাগছে কমেন্টে জানিও। আর ইনস্টাগ্রাম ফেসবুকে ফলো করো, ওখানে বলছি ওখানটায় তোমাদেরকে আমি, এই যে ভাই আছে আমার, সবাই বেরিয়ে গেছে, তো তোমরা ওখানে ইনস্টাগ্রাম ফেসবুকে ফলো করতে পারো।
হাই।
আর আপাতত দেখা হচ্ছে এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে। ভালো এবং সুস্থ থেকো, টাটা, বাই।
তো আজকে সকালে ব্রেকফাস্ট ছিল ঘুগনি এবং ফুলকো ফুলকো লুচি। তো যাওয়ার সময় কিছু ক্লিপ ক্যাপচার করেছি, যেগুলো তোমার সাথে ছোট্ট করে শেয়ার করব। আমার মনে হয় যে উচিত তোমাদের সাথে শেয়ার করা। সর্বোচ্চ উচ্চতম একটি স্টেশন, যেটার নাম হচ্ছে ঘুম, সবসময় মেঘে আচ্ছন্ন হয়ে থাকে। আমি ভাবলাম যে যাওয়ার সময় কিছু কিছু ক্লিপ নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়তো আমার মনে হয় উচিত, কারণ এগুলো পরে আমার স্মৃতি হিসেবে কাজে লেগে থাকবে। তো যাই হোক, এইগুলো আমি ভিডিও না করে থাকতে পারলাম না, এত সুন্দর একটা ভিউ। ব্লগটা কেমন লাগলো জানিও অবশ্যই। তাই আপাতত এতটাই, টাটা।